আজকের এই ভিডিওটির মাধ্যমে খুব সহজে আপনারা জানতে পারবেন বিকাশ এমনকি নগদে বর্তমানে ক্যাশ আউট কেন বন্ধ রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা তো অনেকেই বিকাশ এমনকি নগদে টাকা ক্যাশ আউট করতে গিয়ে লক্ষ্য করেছেন তাদের এজেন্টরা মূলত ক্যাশ আউট করতে নিষেধ করছে। প্রকৃতপক্ষে আসলে কেন ক্যাশ আউটটি বন্ধ রয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
তো সাধারণভাবে ভিউয়ার্স, যখন আপনারা বিকাশ এমনকি নগদ থেকে টাকাটি ক্যাশ আউট করে থাকেন সেই টাকাটি কিন্তু ইলেকট্রিক টাকা হিসেবে এজেন্ট নাম্বারটিতে জমা হয়ে থাকে। এমনকি এজেন্ট নাম্বারটি জমা কিন্তু ইলেকট্রিক টাকাটি বিকাশের যে ডিস্ট্রিবিউটর বা ডিলার রয়েছে তাদের মাধ্যমে মূলত এজেন্টটা নগদ টাকাতে পরিণত করে নেয়। এমনকি ডিস্ট্রিবিউটর বা ডিলারের কাছে যে ইলেকট্রিক টাকাটি রয়েছে তারা ব্যাংকে গিয়ে সে ব্যাংকের মাধ্যমে কিন্তু খুব সহজে নগদ টাকায় পরিণত করে। তো বর্তমান সময় আপনারা সকলে জানেন বাংলাদেশ ব্যাংক থেকে একটি নির্দেশনা দেওয়া হয়েছে, বর্তমান পরিস্থিতি বিবেচনা করে একজন মূলত প্রত্যেকদিন দুই লক্ষ টাকা কিন্তু উত্তোলন করতে পারবে। তো এই লিমিট বেঁধে দেওয়ার কারণে ডিস্ট্রিবিউটর কিন্তু পর্যাপ্ত নগদ টাকা ব্যাংক থেকে উত্তোলন করতে পারছে না, আর যার কারণে কিন্তু তারা এজেন্টদেরকে পর্যাপ্ত নগদ টাকা সরবরাহ করতে পারছে না। ফলে এজেন্টদের কাছে মূলত নগদ টাকা না থাকার কারণে আপনারা যখন ক্যাশ আউট করতে আছেন আপনাদের কিন্তু তারা ক্যাশ আউট করতে নিষেধ করছে। তাই আপনারা বুঝতে পারছেন বর্তমানে নগদ টাকা সংকট রয়েছে, আর এই কারণে কিন্তু ক্যাশ আউটটি বন্ধ রয়েছে। তো বাংলাদেশ ব্যাংক থেকে যখন এই নির্দেশনা তুলে নেওয়া হবে তখন কিন্তু লিমিট থাকবে না, তখন খুব সহজে ডিস্ট্রিবিউটররা বেশি পরিমাণ টাকা উত্তোলন করতে পারবে, এমনকি এজেন্টদেরকে সরবরাহ করতে পারবে। তখন কিন্তু খুব সহজে আপনারা ক্যাশ আউট করতে গেলে বিকাশ এমনকি নগদ থেকে তখন আপনারা ক্যাশ আউট করতে পারবেন।